হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ফার্স্টে ইন্টারতে শুরু করলাম আমি আর অন্তরা একসাথে। এটা হচ্ছে আমাদের শপের ভিডিও। শপে আমরা প্রতি ফ্রাইডে যাই, তোমরা সবাই জানো। তো এই তো দেখো আমাদের ছোট একটা শপে কত কত মানুষ, কত কত মানুষ আমাদের শপে ভিজিট করতে এসেছে আমাদের। তো এইখানে হচ্ছে সানজিদা, ইতি, অন্তরা যেই ড্রেসটা পরেছিল সেটা হচ্ছে সেদিনই আমাদের পেজে নতুন এসেছিল।
যমুনা ফিউচার পার্ক শো, মানে এটা কিন্তু মলটা কিন্তু অনেক বড়, তো সবাই একটু জাস্ট আস্ক করে করে আসবেন যে জনতা ব্যাংকটা কোন দিকে, সো that আপনারা যাতে আসলে ইজিলি খুঁজে পেয়ে যান আমাদের শপটা, ঠিক আছে?
কত সুন্দর লাগতেছে এদিকে,
অ্যান্ড আমাদের আরেকটা যেটা মিস্টেক হচ্ছে, সবাই ফার্স্ট ফ্লোর মানে ভাবতেছি কি যে গ্রাউন্ড ফ্লোর যেটা অ্যাকচুয়ালি মানে মার্কেটে ঢুকে ওটাই ফার্স্ট ফ্লোর, বাট ওইটা কিন্তু ফার্স্ট ফ্লোর না, ঠিক আছে? ওইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, অ্যান্ড আমাদের যেটা মানে তার গ্রাউন্ড ফ্লোরের উপরে ফ্লোরটাই হচ্ছে ফার্স্ট ফ্লোর। সো
তো এই ড্রেসটা হচ্ছে ওরা পরেছিল। তারপরে অন্তরা সবার সাথে দেখা টাকা করার পর যখন একটু ফাঁকা হলো আর কি লাস্টের দিকে অফ করার আগে, তখন হচ্ছে অন্তরা বের হওয়ার আগে একটা লাইভ করে নিল পেজের জন্য। আর এই যে ইতি, সানজিদা, সানজিদার ড্রেসটা আমাদের পেজে পাওয়া যাবে এটা। এই তো এর জন্য হচ্ছে ওরা ভিডিও করে নিতেছিল। তো অন্তরাকে নিয়ে মানে ফ্যামিলি সবাই একসাথে হচ্ছে আমার পক্ষ থেকে ওদের সবাইকে হচ্ছে ট্রিট দেবো, বাট অন্তরা আর ফ্রি হচ্ছিল না, যার জন্য দেশের বাইরে যাবে, এর জন্য হচ্ছে অনেক বিজি ছিল। আর এই ড্রেসটা হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবে, এটা আমি আমাদের পেজ থেকে কিনেছিলাম। তারপর আজকে যেহেতু অন্তরা আমাদের বাসা যাবে, আজকেই টাইম।
তো আমরা এখন খেতে যাচ্ছি সবাই। হ্যাঁ, আমি আমি হচ্ছে আজকে ট্রিট দিব, কি উপলক্ষে এটা এমনি, তাই না?
অনেক উপলক্ষই আছে।
তো এই তো আমরা মেনলি হচ্ছে যমুনার ওদিকে খাবো না, মিরপুরে চলে এসেছিলাম।
তো এই যে আমরা সবাই এখন চলে এসেছি। আর এই যে আমার কোলে ঘুমাইতেছে সে।
আমরা কয় জায়গা থেকে ঘুরতে ঘুরতে আসছি,
দেখা যাক এখানে কি হয় না। খেতে চাই set menu, but set menu নেই। কাচ্চি ভাই গেছি, ঘুরে আসছি নাই। তো এখন দেখা যাক।
কারণ হচ্ছে ওদিন হচ্ছে অনেক লেট হয়ে গেছিলো, যার জন্য কাচ্চি ভাই অফ থাকে। এখানে এসেও আমরা সেট মেনু পাইনি। তারপরে অন্য একটা প্লেসে চলে যাই, এখানে এসে ফাইনালি পেয়ে যাই। তো আমরা সবাই একসাথে অনেক দিন পরে আমি মানে আমার পক্ষ থেকে সবাইকে ট্রিট দিতেছিলাম, ভালোই লাগতেছিল। আমার পক্ষ থেকে ট্রিট দেওয়াটা অনেক দিন ধরে বাকি ছিল, অন্তরা বিজি, সবাই বিজি করে করে দিয়েই হচ্ছিল না, তো ফাইনালি আজকে দেওয়া হয়ে গেল। তো আমরা হচ্ছে এখানে সবাই আছিল, মা ছিল, ভাইয়া ছিল, তারপর বড়াপু, সানজিদা, সামিয়া, ইতি, আমি। এর মধ্যে হচ্ছে আমাদের খাবারও চলে এসেছিলো। আমরা হচ্ছে তিনটা পাস্তা নিয়েছিলাম আর হচ্ছে রাইস নিয়ে।
এই দেখেন খাবার পেয়ে তারা কিভাবে ভিডিও করতেছে দেখছেন, অনেকদিন পর খাইতেছে তো
অনেকদিন পর।
তুমি কি বানাইছো?
তাই।
না বানাইলে তো পারতো।
আমার আমারটা সুন্দর।
তাই ওয়াও, অন্তরটা সেই হয়েছে। এই এখন মোবাইল করলে সেই হতো,
রেডি? আবার আবার কর।
আর করবে না।
বাইরে।
তিন দিন ধরে পেট ভরে খাই না, সানজিদা। আল্লাহ, সামনে আসো, ছাগল
তো রাইসই ছিল, ভাইয়া হচ্ছে রাইস খাবে, আম্মু রাইস খাবে, বড়াপু রাইস খাবে, বাট আমরা হচ্ছে পাস্তা রাইস এভাবে মিক্স করে নিয়েছিলাম। আমি আর অন্তর হচ্ছে শেয়ার করে খাবো। আমি অন্তরের কাছ থেকে পাস্তা খাবো, অন্তর আমার কাছ থেকে রাইস খাবে, এভাবে আর কি। তো আমরা সবসময় এমনই করি, বোনরা সবাই শেয়ার করে খাই। আম্মুর সাথে ইতি শেয়ার করতেছিল, দেখো আমরা সবসময় এভাবে শেয়ার করে সবাই খেতে পছন্দ করি। আর এখানে হচ্ছে আমি আর অন্তরা ভিডিও করবো, এর মধ্যেই হচ্ছে ইতি হাত দিয়ে দেয়, আমাদের ভিডিওটাও হচ্ছে নষ্ট করবে এই জন্য আর কি মেনলি। আর অন্তরা খেতে যাবে এমন সময় খাবারটা পড়ে যায়, কি আর করা, কিছু করার নেই। আর আগে হচ্ছে আমরা অনেক আগে এটাই বলতেছিলাম যে আগে হচ্ছে আমরা এখানে আসতাম, পাস্তা খেতাম। এখানে পাস্তাটা আসলে অনেক মজার, এই জন্য আর কি পাস্তাটাও নেওয়া, রাইসও নেওয়া। পাস্তা হচ্ছে অনেকগুলো থাকে যে একজন খাওয়া একদমই পসিবল না, দুজন শেয়ার করেই খেতে হবে। আমরা আগে এখানে অনেক আসতাম। অনেক রাত হয়ে গেছিলো, এর জন্য আর বেশিক্ষণ এখানে বসতে পারিনি। খাওয়া দাওয়া করে সব কিছু কমপ্লিট করে বিল টিল দিয়ে এখন আমরা চলে যাব বাসায়। বাসায় যেয়ে হচ্ছে ইতির আরেকটা ব্লগ থাকে, ওই ব্লগটা আবার করতে হয়। তারপরে এই তো সানজিদারা আমরা সবাই একসাথে বের হয়ে গেলাম। এখন আমরা রিক্সা নিয়ে চলে যাব বাসায়। আমি আর আম্মু হচ্ছে মেইনলি এক রিক্সাতে ছিলাম। তো এই যে আমি আর আম্মু তোমাদের সবাইকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে। আর তোমরা সবাই কিন্তু বলবা, হ্যাঁ তোমরা কেমন ব্লগ চাও, ডেলি ব্লগ চাও বা শুটে গেলে কি করি না করি এরকম ব্লগ চাও নাকি কি চাও। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।